অনেকে আপনারা মিডিয়াতে লিখে আপনারা অভিনয় করেন, কেন অভিনয় করব আমরা? অভিনয় করে লাভটা কি আমাদের? আপনারা যখন অনেকেই আমাদের অনেক চেয়ারম্যান চাচারা যখন আজকে তাদের মিছিল নিয়ে যখন আমাদের ভূষণ মাঠে প্রবেশ করেছে, তখন কিন্তু আমি আমাদের বাসার বারান্দা থেকে কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এটা দেখে আমার এতই কষ্ট লেগেছে, খারাপ লেগেছে যে এরকম কত হাজার হাজার প্রোগ্রাম হয়েছে, আমার আব্বু গিয়েছে বাসায়, হয়তো খুব তাড়াহুড়া করে ভাত খাচ্ছে, নাহলে নামাজ পড়ছে, নাহলে পাঞ্জাবি পড়ছে। আমি হয়তো পাঞ্জাবির পায়জামা আগিয়ে দিচ্ছি, নাহলে পাঞ্জাবি আগিয়ে দিচ্ছি যে স্ট্যান্ডের লোক সব চলে এসেছে। তো আজকে দেখেন যে মানুষটি বারবার এই স্ট্যান্ডে দাঁড়িয়ে প্রোগ্রাম করেছে, আপনাদেরকে এখান থেকে হাতে তালি দিয়ে আপনাদেরকে স্বাগত জানিয়েছে, সেই মানুষটি আজকে নেই। আর আজকে আপনারা তারই নৃশংসভাবে হত্যার বিচারের দাবিতে আজকে আপনারা একত্রিত হয়ে আজকের এই প্রতিবাদ সমাবেশ আপনারা গড়ে তুলেছেন। আমার বাবা একটি কথা বলতেন যে আমি বলতাম আমার আব্বুর যে আব্বু তোমার তো মানুষ অনেক পছন্দ করে, অনেক প্রশংসা করে, কালীগঞ্জের সব ভোট মনে হয় আমাদের তালি, তাই না? আমি ভাবতাম। আব্বু বলতো যে মানুষ প্রশংসা করা, মানুষ ভালো বলা, এটা তো মানুষ মানুষের সামনে বলবেই, বলতেই পারে। এটাকে ভালো বলা, প্রশংসা করা, তুমি খুব ভালো, এইটা কখনো ধরে নিবা না। যখন তুমি থাকবা না, তোমার ইন অ্যাবসেন্সে একটা মানুষ যখন তোমার ভালো বলবে, প্রশংসা করবে, পাঁচজনের সাথে বলবে যে না ব্যক্তিটা ভালো ছিল, সেটাই কিন্তু তোমার আসল প্রশংসা, সেটাই কিন্তু প্রমাণ হবে যে না তুমি একজন ভালো মানুষ ছিলে। মানুষের সামনে প্রশংসা করা, ভালো বলাই কিন্তু ভালো না। মানুষ তার ভালো কর্ম, ভালো ব্যবহারের মাধ্যমে কিন্তু মানুষের মাঝে থাকে। তা আমি যখন একটা মানুষ, আমি যখন থাকবো না, আমার এই রাস্তাঘাট এর জন্য হলেও কালীগঞ্জের মানুষ আমার ভুলবে না, কালীগঞ্জের মানুষ এর মাধ্যম দিয়ে আমার হলেও আমার মনে রাখবে। আমি সেটাই করতে চাই যে আমার সামনে কারোর প্রশংসা করার করার দরকার নাই। যখন আমি থাকবো না তখন আমার মানুষ ভালো বললেই ধরে নিবা যে আমি ভালো ছিলাম, ভালো কিছু করেছি আমি। আমার আব্বু কিভাবে কথা বলতো, কেমন কথা বলতো আপনারা কিন্তু জানেন যে পাঁচটা মানুষ এসে প্রশংসা করে দেবে, হ্যাঁ, আর সে খুব সেই প্রশংসায় খুব গলে যাবে, এই টাইপের মানুষ কিন্তু আমার আব্বু ছিল না কখনোই। আপনারা এটা ভালো করেই জানেন সে কেমন ব্যক্তি সম্পন্ন একজন মানুষ ছিলেন।
তো আজকে আপনাদের এই উপস্থিতি দেখেই আমি প্রমাণ পেয়ে গিয়েছি যে আমার বাবার যে ভালো কাজ, ভালো ব্যবহার, মানুষের সাথে যে আত্মার সম্পর্ক, তার প্রমাণ আপনারা। কারণ আপনাদের যে আজকে উপস্থিতি, এটা আমার বাবার প্রাপ্তি, আমার বাবার প্রাপ্তি হয়ে গিয়েছে। এই যে আজকে হাজার হাজার মানুষের, এই যে আজকে হাজার হাজার মানুষের একত্রিত হয়ে সবাই মিলে যে আমরা যে প্রতিবাদ সভা করছি, তার জন্য আমি বিশ্বাস করি নিশ্চয়ই সে দেখছে, অবশ্যই সে দেখছে, সে অবশ্যই আজকে মনে করছে যে আজকে তার প্রাপ্তি। আমি জানি সে দেখছে, আমি বিশ্বাস করি। অনেকে হয়তো বা বলতে পারে মৃত মানুষ কি করে দেখে, আমার মন বলে সে দেখে, আমি বিশ্বাস করে দেখে। অনেকে আপনারা মিডিয়াতে লেখে আপনারা অভিনয় করেন, কেন অভিনয় করব আমরা? অভিনয় করে লাভটা কি আমাদের? কি লাভ আমাদের অভিনয় করে? আমরা অভিনয় করে আমরা কি করব?